Good morning, শুভ সকাল। তো আজ আমি বেরিয়ে পড়েছি কোথায় কোথায় তোমরা থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছো। আজকে আমি যাচ্ছি কানকি ধামে, ঠিক আছে? একশো তিরিশ কিলোমিটার পথ, খুব হার্ড চ্যালেঞ্জ ইয়ার। সাইকেল তোমরা দেখতে পাচ্ছ, আমার সাইকেলটা দাঁড় করানো আছে। তো আজকের জার্নিটা তোমাদের দেখাবো একশো তিরিশ কিলোমিটার পর একদিনে পার ডে, ঠিক আছে? তো কত কিলোমিটার সাইকেল চালাতে হবে, কোথায় দাঁড়াবো, কী খাবো, কী করবো না করবো, সব ভিডিও কানকির ভিডিওটা তোমাদের দেখাবো। তো আজকের পার্ট ওয়ানে থাকছে তোমাদের একশো তিরিশ কিলোমিটার জার্নি।
এই মুহূর্তে আমি গাজোলে আছি। হ্যাঁ, আমাদের বাড়ি থেকে গাজোলের দূরত্ব হচ্ছে না করে পঁচিশ কিলোমিটার। তো অলরেডি আমি পঁচিশ কিলোমিটার চলে আসছি দু দু ঘন্টায়। তো আজকের জার্নি হবে আমার একশো তিরিশ কিলোমিটার অ্যাবাভ, ঠিক আছে? তো আজ সারাদিনে কমপ্লিট করবো।
অলরেডি গাজোলে পৌঁছে গেলাম, ঠিক আছে? এটা হচ্ছে বারো নং জাতীয় সড়ক। এই বারো নং জাতীয় সড়ক ধরে আমি কিন্তু যাবো সামনের দিকে। এটা হচ্ছে কলকাতা টু শিলিগুড়ি গামী রাস্তা। আর আমার গাজোলে আসতে না করেও দু ঘন্টার উপরে সময় লাগলো। আর একশো তিরিশ কিলোমিটার পথ কাঙ্কি, ঠিক আছে? একশো তিরিশ কিলোমিটার উপরে হবে। তো সেটা আমি একদিনে কমপ্লিট করবো। আমার সন্ধ্যা লাগতে পারে অবশ্য।
এখনও আমাকে রায়গঞ্জ না করেও বাইশ কিলোমিটার যেতে হবে, তারপরে আমি রায়গঞ্জ শহরে ঢুকবো, ঠিক আছে? এক দেড়টার মধ্যে রায়গঞ্জ শহরে ঢুকে যাবো। আর আমি দাঁড়িয়ে খাবার খাচ্ছি না, ঠিক আছে? যেতে যেতে খেতে হচ্ছে, কারণ সময় খুব কম, এক একদিনেই পৌঁছতে হবে, সেই জন্য দাঁড়িয়ে খাওয়া যাচ্ছে না, ঠিক আছে? চলতে চলতে খেতে হচ্ছে। আর সকালে নাস্তাটা সেরে নিচ্ছি এই মুহূর্তেই।
এই মুহূর্তে আমি ইটাহার বাস স্ট্যান্ডের এই মুহূর্তে আমি ইটাহার বাস স্ট্যান্ডে রয়েছি। এখন বাজে এগারোটা। তো সাড়ে সাতটার দিকে বাড়ি থেকে বেরিয়েছি, আর ইটাহার আস্তে আস্তে আমার এগারোটা বাজলো। রায়গঞ্জ আমি বারোটার মধ্যে পৌঁছে যাবো। এখান থেকে রায়গঞ্জ খুব একটা বেশি দূর নয়, কুড়ি কিলোমিটার হবে। তোমাদের বলে রাখি, এই যে তোমরা ওভারব্রিজটা দেখতে পাচ্ছ, ঠিক আছে? এই যে রাস্তা চলে গেছে, এটা চলে গেছে রায়গঞ্জকে ওভারটেক করে, ঠিক আছে? আর ওই যে রাস্তা চলে গেছে, ওটা চলেছে রায়গঞ্জের দিকে। তো রায়গঞ্জের দিকে আমি যাচ্ছি না, কারণ রায়গঞ্জের দিকে গেলে আমার অনেকটা ঘোরা হয়ে যাবে। আর এই রাস্তা অনেকটা শর্টকাট, এটা নতুন হয়েছে, ঠিক আছে? এটা রায়গঞ্জ পার করেই এই রাস্তাটা আবার ওই রায়গঞ্জ রাস্তায় মিলেছে, ঠিক আছে? তো আমি এটা দিয়ে যাবো, শর্টকাট দিয়ে যাবো, কারণ ওটা দিয়ে গেলে অনেকটা ঘোরা হবে আমার।
So slow. But if you don't wanna tell me now, I guess I'll never know. I'm losing almost all my energy. It's getting hard to talk to you when I'm the only one who speaks. It's all the things you never show. There are the things I want to know.
Secrets start in your heart so slow. But if you don't wanna
दूरी कैसा है मजबूरी। खाना खा लो, वीडियो बना। हाँ,
কেজিস
ए मालটা কি মালটা তুই কোন কে
কিছু হবে না, কানেকশন নেই।
কি क्या मजबूरी।
একটা গান শোনাতো, গান শোনাতো, গান শোনাতো, তুই গান কর একটা।
कहाँ से?
বহুত गर्मी लगे यार, জামা কো খুলনা কো থোড়া,
let it go. I never really know what's going
কি গরম ভাই। এখানে বসলাম, আমি খাওয়া দাওয়া করে এখানে বসলাম, ঠিক আছে। আর এখান থেকে আমার কানকি যেতে না করেও তিন তিন সাড়ে তিন ঘন্টা লাগবে। এখন বাজে দুটো, আর খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়লাম, একটু রেস্ট নিচ্ছি, বসছি ব্রিজের এখানে, ঠিক আছে। dalkhola আরও আমাকে বত্রিশ কিলোমিটার সামনে যেতে হবে।
There are the things I want to know. Secrets start in your heart.
খুলে নিলাম, খুব রোদ লাগছিলো ইয়ার, খুব গরম লাগছিলো, ঠিক আছে। আর এখন দুপুর দুটো, কানকি ধাম পৌঁছাতে না করে আমার তিন তিন থেকে সাড়ে তিন ঘন্টা সময় লাগবে। তো পথে রয়েছি, খুব সন্ধ্যা হতে হতে পৌঁছে যাবো। তো আমি এই মুহূর্তে dalkhola তে রয়েছি, ঠিক আছে। এখন চারটা চোদ্দো বাজে, আর এক থেকে দেড় ঘন্টা লাগবে আমার কানকি যেতে। এখান থেকে কানকি হচ্ছে তোমার পনেরো থেকে ষোলো কিলোমিটার, ঠিক আছে। তো তো এই মুহূর্তে তোমরা দেখতে পাচ্ছ হচ্ছে ট্রেন লাইনটা, হুম, এটা চলে গেছে ডিরেক্ট একবারে শিলিগুড়ি।
I never really know what's going on. Look at me sometimes like all you want to do is run. Hear me out, hear me out. It's all the things you never show.
তো ফাইনালি কানকিতে পৌঁছলাম, ঠিক আছে। অনেকটা সন্ধ্যা লেগে গেলো ইয়ার, এখন বাজে ছটা। তো পার্ট টুতে থাকছে তোমাদের কানকি ধামটা পুরোটা দেখাবো, ঠিক আছে। আপাতত রোড জার্নিটাই থাকলো পার্ট ওয়ানে। তো দেখা হচ্ছে কালকে, কানকি ধামটা পুরোটাই তোমাদের দেখানোর চেষ্টা করবো।